কুচি থেকে অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে আছেন। এবারে পরবর্তী বল ডিফেন্স করেছেন, এই বল থেকে রান নয়, ডট ডেলিভারি। এক ওভার 4 বল শেষে 12। শুভমান গিল 6 বলে 10, সাই সুদর্শন 4 বলে 2 রানে অপরাজিত। 4 বলে 2 রানে অপরাজিত সাই সুদর্শন। পরে পঞ্চম বল মোকাবেলা করার জন্য প্রস্তুত শুভমান গিল, দীপক চাহার। আমি তো 170 160-এর এরকম রানের ভিতরেই আশা করি মুম্বাই, তাহলে অবশ্যই মুম্বাইয়ের জন্য জয়টা সহজ হবে। তবে আইপিএল আসলে এত কম রানে আটকানো অনেক কঠিন ব্যাপার। সেক্ষেত্রে এখন ম্যাচ জমাতে হলে তো অবশ্যই 180 190। বিজন মন্ডল দাদা রয়েছেন, আজকে জামাইয়ের দল জিতবে। আবার শুভমান গিল স্ট্রাইকে পান্তে, শুভমান গিল স্ট্রাইকে পান্তে। শেষ ডেলিভারি, ফেন্স নয়, ডট বল। দ্বিতীয় ওভার শেষে দলীয় সংগ্রহ 14। দ্বিতীয় ওভার শেষে সংগ্রহ 14। দ্বিতীয় ওভার শেষ হয়ে গেছে, সংগ্রহ 14। অনুদা আসলে ভাই 230 রান হবে। ঈদ মুবারক। 230, 200 হওয়াটাই কঠিন এই মাঠে। আজকের উইকেট ভুল হবে, কারণ এই মাঠে 201 রান অ্যাভারেজ টোটাল, তো 230 কিন্তু অনেক রান। 10 বোল্ড, অফিসের উপরে বল ড্রাইভ করেছেন, বল শর্ট কাভারের হবেন না, ডট ডেলিভারি। মুম্বাইয়ের জয় আশা করছি, সেক্ষেত্রে মুম্বাই অল্প রানের ভিতরে। আবার সেকেন্ডে বল মোকাবেলা করার জন্য বি সাই সুদর্শন, বি সাই সুদর্শন, সাই সুদর্শন সামনের দিকে এসে স্ট্রেট ড্রাইভ করে দিয়েছেন, খুব সুন্দর, খুব সুন্দর বল স্ট্রেট অঞ্চল দিয়ে বিদ্যুৎ গতিতে সীমানা দড়ি পার 4টি রান। 18 কোনো উইকেট না, 18 কোনো উইকেট না হারিয়ে গুজরাট।
Gujarat. আগামীকাল দুটি ম্যাচ, দিল্লি সানরাইজার্স হায়দ্রাবাদ বিকেল 4টায়, দিল্লি সানরাইজার্স হায়দ্রাবাদ বিকেল 4টায়, রাজস্থান চেন্নাই এবং আপনার 31 তারিখ মুম্বাই কলকাতা। 2 ওভার 3 বল শেষে দলীয় সংগ্রহ 20, কোনো উইকেট না হারিয়ে। ওভারের চতুর্থ বল, গুডলান্তের বল ফ্লিপ করে দিয়েছেন, বল ডিপ মিডিকেট অঞ্চল দিয়ে বিদ্যুৎ গতিতে সীমানা দড়ি পার 4টি রান, 24, কোনো উইকেট না হারিয়ে। ওভারে দুটি চার, দুটি চার। 2 ওভার 4 বল শেষে 24। ওভারে পঞ্চম বল মোকাবেলা করার জন্য প্রস্তুত বি সাই সুদর্শন। সাই সুদর্শন লেগ স্টাম্পের উপরের বল লেগ গ্লান্স করে একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন। 2 ওভার 5 বল শেষে দলীয় সংগ্রহ 25। এবার 5 বল শেষে দলীয় সংগ্রহ 25। এবারে শেষ বল মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবেন শুভমান গিল। শুভমান গিল ওভারের শেষ বল মোকাবেলা করবেন। এবার 5 বল শেষে 25। সুমারো বিসাই সুদর্শন 9 বলে 13, 9 বলে 13 রানে। নেক্সট বল অফিসের বাইরের বল লেট অঞ্চলে রেখে একটি রান। তৃতীয় ওভার শেষে 26, তৃতীয় ওভার শেষে দলীয় সংগ্রহ 26। তৃতীয় ওভার শেষে দলীয় সংগ্রহ 26।
রিপন টিভি বলছেন 210 প্লাস। সবাইকে ঈদ মোবারক মালয়েশিয়া থেকে। নূর আলম, রান হবে 204। কানাই পাল, টার্গেট 220, টার্গেট 220। তৃতীয় ওভার শেষে 26। দীপক চাহার তো শুরু করেছেন বল হাতে, অফিসের উপরে স্লোয়ার কাট করে গালি অঞ্চলে রেখে একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন, গালি অঞ্চলে রেখে একটি রান দীপক চাহার। 3 ওভার 1 বল শেষে 27। 3 ওভার 1 বল শেষ হয়েছে, দলীয় সংগ্রহ 27, কোনো উইকেট না হারিয়ে। এবারে সেকেন্ড বল মোকাবেলা করার জন্য প্রস্তুত। এবারের সেকেন্ড ডেলিভারি সাই সুদর্শন, সাই সুদর্শন স্ট্রাইক প্রান্তে, অফিসের অনেকটা বাহিরে, অনেকটা বাহিরে, রান পাবেন না, ডট ডেলিভারি। তাসিফ 69, আমাদের প্রিয় তাসিফ ভাই অবশ্যই যুক্ত হয়েছেন, স্বাগতম প্রিয় তাসিফ 69কে। 3 ওভার 2 বল শেষে 27। আবার তৃতীয় বল সাই সুদর্শন, অফিসের বাহিরের বল কাট করে দিয়ে আছেন, বল ডিপ পয়েন্টে রেখে একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন। 3 ওভার 3 বল শেষে দলীয় সংগ্রহ 28, কোনো উইকেট না হারিয়ে। 28, কোনো উইকেট না হারিয়ে। যারা এখনো লাইক বাটনে ক্লিক করেনি সকলে মিলে কিন্তু অবশ্যই লাইক বাটনে ক্লিক করব। সকলে মিলে আমরা অবশ্যই লাইক করে দিব। প্রিয় ক্রিকেট প্রেমী যারা রয়েছেন অবশ্যই আমরা লাইক করে দিতে পারি। 3 ওভার 4 বল শেষ হয়ে আছে, 3 ওভার 4 বল শেষে 28। 3 ওভার 4 শেষে দলীয় সংগ্রহ 28।
এবারে পঞ্চম ডেলিভারি মোকাবেলা করার জন্য প্রস্তুত শুভমান গিল। শুভমান গিল এবারে পঞ্চম বল, উডলান্তে স্লোয়ার, কাট করে একটি বারের জন্য প্রান্ত পরিবর্তন, কাট করে একটি রান। রিপন সরকার বাইরে আছেন, ঈদ কবে হবে? সবুজ খান, হাতিরপোল বুতের গলি, ইমা টেইলার্স থেকে অবশ্যই যুক্ত। অসংখ্য ধন্যবাদ প্রিয় সবুজ খান ভাইকে। ওয়াজউদ্দিন, রিপন সরকার 31 তারিখে হতে পারে, 31 তারিখ। এবার শেষ বল, শর্ট বল, ব্যাটে বলে গুড বানি বল, উইকেট রক্ষকের গ্লাভসে। এ বল থেকে রান পাবে না, ডট ডেলিভারি। বল থেকে রান নয়, ডট বল, ডট ডেলিভারি। 4 ওভার শেষে দলীয় সংগ্রহ 31। 4 ওভার শেষ হয়েছে, দলীয় সংগ্রহ 31, কোনো উইকেট না হারিয়ে। 4 ওভার শেষে 31, কোনো উইকেট না হারিয়ে। আতাবুর রহমান ভাই আমাদের সাথে যুক্ত সরকার, আর রিপন খান ভাই রয়েছেন, ঈদের দাওয়াত রইল। চতুর্থ ওভার শেষে 31। পঞ্চম ওভারের প্রথম বল, বিসাই সুদর্শন, বিসাই সুদর্শন এক যে কাভার ড্রাইভ করে দিয়েছেন, খুব সুন্দর, খুব সুন্দর। এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে বিদ্যুৎ গতিতে সীমানা দড়ি পার 4 রান। মজিবুর রহমানকে আমন্ত্রণ জানিয়েছেন মজিব, আফগান বলার মজিবুর রহমান।
4 ওভার 1 বল শেষে 35। খেলা হচ্ছে, ফুলালেন্থের বল তুলে দিয়েছেন, ওরে শট, বরে বা চমৎকার, ও ছক্কা, ছক্কা ফর বিসাই সুদর্শন। 41 কোনো উইকেট না হারিয়ে, 41 কোনো উইকেট না হারিয়ে। আবার তৃতীয় বল অফিসের উপরে বল ড্রাইভ করেছেন, বল শর্ট কাভারে, বল থেকে রান নয়, ডট বল, এ বল থেকে রান নয়, ডট ডেলিভারি। 4 ওভার 3 বল শেষে 41। 4 ওভার 3 বল শেষে প্রতি বল অফিসের বাইরের বল কাভার ড্রাইভ, বল শর্ট কাভারে রান নেওয়ার কোনো রকম একটি রান পেয়ে যাবেন অবশ্যই ফিল্ডার হার্দিক পান্ডিয়ার হাতে রেখে একটি রান। 4 ওভার 4 বল শেষে 40। মুজিবুর রহমান আবার পঞ্চম প্রস্তুত শুভমান গিল, 12 বলে 15 রানে শুভমান গিল, 12 বলে 15 রানে অপরাজিত শুভমান গিল। লেগ স্টাম্পের বাহিরে বাজে বল তুলে দিয়েছেন, খুব সুন্দর বল ডিপ ফাইন লেগ অঞ্চল দিয়ে ওয়ান বাউন্স সীমানা দড়ি পার 4টি রান। 4 ওভার 5 বল শেষে দলীয় 4 ওভার 5 বল শেষে 46। আবার শেষ বল রান নয়, ডট বল, রান নয়, ডট ডেলিভারি। পঞ্চম ওভার শেষে দলীয় সংগ্রহ 46। পঞ্চম ওভার শেষে 46, কোনো উইকেট না হারিয়ে। দীপক চাহার পাওয়ারপ্লের শেষ ওভার বল করবেন। দীপক চাহার তো শুরু করেছেন বল হাতে, অফিসের উপরে বল মিড অফে রেখে একটি রান।
5 ওভার 1 বল শেষ হয়ে আছে। 5 ওভার 1 বল শেষে দলীয় সংগ্রহ 47। 5 ওভার 1 বল শেষে 47, কোনো উইকেট না হারিয়ে। আবার সেকেন্ড বল মোকাবেলা করার জন্য প্রস্তুত শুভমান গিল। গুডল্যান্ডের বল করে আছেন, বল লঙ্ঘন অঞ্চলে রেখে একটি দুটি রান। 5 ওভার 2 বল শেষে 49, কোনো উইকেট না হারিয়ে। 5 ওভার 2 বল শেষে দলীয় সংগ্রহ 49। এবারে তৃতীয় বল, ওরে শট, ওরে বা চমৎকার, ও ছক্কা, 55, কোনো উইকেট না হারিয়ে গুজরাট। 55, কোনো উইকেট না হারিয়ে গুজরাট। 5 ওভার 3 বল শেষ হয়ে আছে। ওভারের চতুর্থ বল, লেগ স্টাম্পের উপরে বল ডিফেন্ড করে শর্ট মিড উইকেটে রেখে খুব দ্রুত গতিতে একটি রান। শর্ট মিড উইকেট অঞ্চলে রেখে খুব দ্রুত গতিতে একটি রান। 56। আর পরবর্তী বল লেগ স্টাম্পের উপরে বল গ্লান্স করে একটি রান। 5 ওভার 5 বল শেষে দলীয় সংগ্রহ 57। যারা এখনো লাইক করেনি সবাই মিলে কিন্তু লাইক করব।
পাঁচ শেষে দলীয় সংগ্রহ 61। ওভারের শেষ বল মোকাবেলা করার জন্য প্রস্তুত। ওভারের শেষ বল মোকাবেলা করবেন। শর্ট বল ব্যাটে বলে করতে পারেনি, বল উইকেট রক্ষকের গ্লাভসে। শেষ মুহূর্তে কিন্তু আম্পায়ার ওয়াইড ঘোষণা করেছেন। একটি অতিরিক্ত রান স্কোর বোর্ডে, একটি অতিরিক্ত রান স্কোর বোর্ডে। 5 ওভার 5 বল শেষে দলীয় সংগ্রহ 62। শুভমান গিল 17 বলে 28, বিসাই সুদর্শন 18 বলে 32, 18 বলে 32। শেষ বল মোকাবেলা করার জন্য প্রস্তুত শুভমান গিল। শুভমান গিল উডলান্তের বল, বিগ শট, খুব সুন্দর, খুব সুন্দর, বল ডিপ মিড উইকেট।